আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে ডিউটিতে আছি আর ডিউটির ফাঁকে ভিডিওটা শ্যুট করতে হচ্ছে, কারণ আপনারা যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন আপনাদের জন্য একটা ব্রেকিং নিউজ আছে। ব্রেকিং নিউজটা হচ্ছে আগামীকাল শুক্রবার কোচ ডরিভাল জুনিয়রকে চেক করা হতে পারে, যেটার সম্ভাবনা 99%ই রয়েছে। দেখুন, এটা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিওতে কথা বলেছিলাম, সর্বশেষ দুইটা ভিডিওতে আমি কথা বলেছিলাম এই বিষয়টা নিয়ে। ইভেন কি গত যে ভিডিওটা ছিল ওইখানেও আমি বলেছিলাম আগামীকাল শুক্রবার কোচ ডরিভাল জুনিয়রের সঙ্গে একটা বৈঠক হতে চলেছে সিবিএফ এর সভাপতি এর্নাল্ডো রদ্রিগেসের সঙ্গে। সো তারপরে কোচ ডরিভাল জুনিয়রের যে ফিউচারটা সেটা নিয়ে কিন্তু ডিসকাস করা হবে, তিনি আসলে Brazil জাতীয় দলের কোচে থাকবে কি থাকবে না, এমন ধরনের একটা তথ্য কিন্তু আমি আপনাদেরকে দিয়েছিলাম। বাট গ্লোবাল স্পোর্টস আরও একটা তথ্য দিয়েছে, আগামীকালই সম্ভবত কোচ ডরিভাল জুনিয়রের Brazil এর যে হেড কোচের দায়িত্বটা, ওই দায়িত্বটা আগামীকালই তার ছাড়তে হতে পারে, এমন ধরনের একটা নিউজ তারা দিয়েছেন। শুধু কোচ ডরিভাল জুনিয়রকে না, কোচ ডরিভাল জুনিয়রের সঙ্গে যতগুলো তার টিমমেট রয়েছে, টিমমেট বলতে তার যতগুলো সহকর্মী রয়েছে, এই জায়গা শুধু ভাই শুধু তার সহকর্মী না, এখানে যে Brazil ফুটবল দলের পরিচালক রয়েছে এর্নালদো কেতালন, তারও চাকরিটা নিয়ে টানাটানি। তারা মোটামুটি একটা লিস্ট দিয়েছে যে কার কার চাকরিগুলো যাইতে পারে, যেখানে কোচ ডরিভাল জুনিয়রের সঙ্গে Brazil ফুটবলের যে পরিচালক রয়েছে, Brazil টিমের যে পরিচালক রয়েছে কেতালন, তারও চাকরিটা যাইতে পারে। ইভেন কি যারা প্লেয়ার সিলেক্ট করছে কোচ ডরিভালের জুনিয়রের সঙ্গে যে যারা এই প্লেয়ারগুলো সিলেক্ট করছে, যতগুলো আপনার ডরিভালের অধীনে যতগুলো স্কোয়াড ঘোষণা করা হয়েছে, ওই স্কোয়াড ঘোষণা করার ক্ষেত্রে যতজন লোক ডরিভাল জুনিয়রের সঙ্গে ছিলেন, অর্থাৎ নির্বাচক ছিলেন, তাদের সবার চাকরি নিয়ে টানাটানি। সবাইরে এখন মানে কোচ ডরিভাল জুনিয়রের সাথে যতগুলো আছে সবাইরে লাথি মাইরা দিয়া জাতীয় দল থেকে বের করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে এখানে এর্নালদো রদ্রিগেজ। গ্লোবো স্পোর্টস কিন্তু আরও একটা তথ্য দিয়েছে যে এই জায়গায় কার্লো আনচেলত্তির সঙ্গে একটা অলরেডি নেগোসিয়েশন শুরু হয়ে গেছে। কার্লো আনচেলত্তিকে কোচ ডরিভাল জুনিয়রের জায়গাতে নিয়ে আসার জন্য ট্রাই করতেছে এই জায়গায় এর্নালদো রদ্রিগেজ, যেখানে গতকাল থেকে কথোপকথন শুরু হয়ে গেছে। সো এটা হবে ফিফা ক্লাব বিশ্বকাপ যেটা রয়েছে এটা, অর্থাৎ Brazil এর সামনে যে দুইটা ম্যাচ রয়েছে এই দুইটা ম্যাচের পরে এই জায়গায় আমরা কার্লো আনচেলত্তিকে দেখার সম্ভাবনা সবচেয়ে বেশি আমাদের। সো এখন সামনে যে দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচের জন্য রদ্রিগো ডরিভাল জুনিয়রকে রাখতে চায় না, এখানে একজন অন্তর্বর্তীকালীন কোচ দিতে চায়। এখন যে কোনো একজন অন্তর্বর্তীকালীন কোচ নিয়োগ দিতে চায় ডরিভাল জুনিয়রের জায়গাতে। অর্থাৎ আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, আগামীকালই ডরিভাল জুনিয়রের চাকরিটা ফতে ফতে হয়ে যাইতে পারে, যেটা সম্ভাবনা 99%। এটা হচ্ছে এখন সর্বশেষ আপডেট। সো দেখা যাক শেষ পর্যন্ত আগামীকাল কি হয়। সো এটা নিয়ে পরবর্তীতে যখন আরও আপডেট আসবে তখন আপনাদের সামনে শেয়ার করার ট্রাই করবো। সো ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এই মুহূর্তে ডিউটিতে আছি আর ফোনও মনে হয় সম্ভবত অতিরিক্ত গরম হয়ে গেছে। সো ভিডিওটা এখানেই স্টপ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে এটা নিয়ে কিন্তু আরও আপডেট আসবে, সেই আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।